এবারে তোমার লোকসভা ভোটের পরে পঞ্চায়েত দখল করে দেবো। করছেন তৃণমূলের দালালি করছেন আপনারা, তৃণমূলের দালালি করছেন।
এরকম বলবেন না, আপনারা খোঁজ নিন।
দেখুন, তৃণমূলের দালালি করছে। আমি ইলেকশন কমিশনের অনুরোধ করবো এই বিডিওকে ইমিডিয়েট যাতে অপসারণ করা হয়। এ পঞ্চায়েত ভোট হতে দেয়নি, লজ্জার বিষয়।
লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণা না হলেও বিষ্ণুপুর জুড়ে চড়ছে ভোটের উত্তাপ। আজ বিষ্ণুপুর লোকসভার জয়পুরে সেই উত্তাপ কার্যত আরও বাড়িয়ে দিলেন সাংসদ তথা বিষ্ণুপুর লোকসভার বিজেপির ঘোষিত প্রার্থী সৌমিত্র খাঁ। তিনি এদিন জয়পুর বিডিও অফিসে হানা দেন এবং অভিযোগ তোলেন তিনি বিডিওর সাথে দেখা করতে এসেছেন বলে অফিসে তালা ঝুলিয়ে রাখা হয়েছে। যদিও বিডিও জানান শিবরাত্রির ছুটি থাকায় অফিস বন্ধ, তাই তালা দেওয়া আছে। তবে সেই কথায় কর্ণপাত না করে বিডিও তৃণমূলের দালালি করছেন বলে প্রকাশ্যে অভিযোগ তোলেন সৌমিত্রবাবু। পাশাপাশি এদিন জয়পুর থানায় গিয়েও হুঙ্কার ছাড়েন সৌমিত্র খাঁ। প্রশ্ন তোলেন কেন এখনও কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছয়নি, ওসি কেন বাহিনীর রিকুইজেশন দেননি। সৌমিত্রবাবু ক্ষোভের সাথে বলেন পঞ্চায়েত ভোট এখানে করতেই দেওয়া হয়নি, তাই বিডিও ও ওসিকে অবিলম্বে বদলি করতে হবে। এমনকি লোকসভার পর এখানকার সব গ্রাম পঞ্চায়েত তিনি দখল করে নেবেন বলেও হুমকি দেন। এদিকে সৌমিত্র খাঁয়ের ছুটির দিন বিডিও অফিসে এভাবে হানাদারি এবং থানায় গিয়ে হুঙ্কার ছাড়াকে নাটক বলে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল কংগ্রেস। বিষ্ণুপুর সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি দিব্যেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, সৌমিত্র খাঁ টের পেয়ে গেছেন যে তার পায়ের তলায় মাটি নেই, তাই এসব নাটক করছেন। আর যেভাবে উনি প্রকাশ্যে বিডিও এবং ওসিকে আক্রমণ করেছেন তাতে ওনাকে গ্রেপ্তার করা উচিত বলেও পাল্টা তোপ দাগেন দিব্যেন্দুবাবু। অন্যদিকে বিষ্ণুপুরের রাজনৈতিক বোদ্ধারা মনে করছেন বিতর্কে জড়ানোই হলো সৌমিত্র খাঁয়ের ইউএসপি, তাই তিনি তার স্বভাবসিদ্ধ ভঙ্গিতে এদিন বিডিও অফিস এবং থানায় হানা দিয়ে এমন হুঁশিয়ারি দিলেন। তবে তার এই হুঁশিয়ারি ভোটের ময়দানে কতখানি প্রভাব ফেলে সেটাই এখন দেখার।
তর্ক করছেন আপনি, তৃণমূলের দালালি করছেন আপনি।
এরকম বলবেন না স্যার, আপনি আমার নাম নিয়ে আপনি আপনারা খোঁজ
হ্যাঁ, আপনাদের পঞ্চায়েত ভোট হয়নি, তৃণমূলের দালালি করছেন। হ্যাঁ, আপনারা পঞ্চায়েত দালালি করছেন। হ্যাঁ, আপনারা তৃণমূলের দালালি করছেন। হ্যাঁ, আপনারা তৃণমূল দালালি করছেন।
এরকম বলবেন না, আপনারা খোঁজ নিন।
তৃণমূলের দালালি করছেন আপনারা, তৃণমূলের দালালি করছেন। দেখুন, তৃণমূলের দালালি করছে। আমি ইলেকশন কমিশনের অনুরোধ করবো এই বিডিওকে ইমিডিয়েট যাতে অপসারণ করা হয়। এ পঞ্চায়েত ভোট হতে দেয়নি, লজ্জার বিষয়। তৃণমূলের মতো দালালি কথাবার্তা বলছে, লজ্জার বিষয়।
এরকম কিছু বলবেন না, এটা অসম্মানিত করছেন সরকারি কর্মচারীকে। আপনারা খোঁজ নিন, আমরা কটার সময় অফিস করছি এখানে এসে।
এটা জবাব দিতে হবে। এখানকার ওসি কেন রিক্রুটমেন্ট করেন, এখনো রিক্রুট কেন চাইনি এখনো পর্যন্ত? আমরা তাই এখানে সেন্ট্রাল ফোর্স ইমিডিয়েট চাইছি যে উত্তরপাড় জগন্নাথপুর এবং যেভাবে অত্যাচার চলছে মানুষের উপরে, সেটা পুরোটা এখানকার জয়পুর থানার ওসিরা এখন এখনো সেন্ট্রাল ফোর্স আসেনি। সেটার জন্য জানতে গেছিলাম, থানার ওসি নেই, থানার ওসি পালিয়ে গেছে, তারা এখনো তৃণমূলের কাজ করে যাচ্ছে। আমরা এটা বিরুদ্ধে চাই।
এবারে তোমার লোকসভা ভোটের পরে পঞ্চায়েত দখল করে নেবো। কেন এইভাবে যাবে সোজা কথা বলছি। আর পশ্চিমবঙ্গের অবস্থা তৃণমূলের খুব খারাপ। আর যদি কোথাও ওসিরা জ্বালাচ্ছে তাও বলবে, কারণ থানার ওসি তো হচ্ছে সবচেয়ে বড় তৃণমূলের সবচেয়ে বড় ব্লক সভাপতি, তাই না?
দেখুন, একটা জনপ্রতিনিধির একটা লিমিট আছে, সেটা উনি জানেন। ওনার পায়ের তলার মাটি নেই, উনি পরিষ্কার সব জায়গাতে মানুষ থেকে বঞ্চিত বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন। উনি পরিষ্কার বলতে হবে তার মাথা কাজ করছে না এখন। এখন প্রশাসনের আধিকারিকদের সঙ্গে যে কিভাবে কথা বলতে হয় সেটাও তিনি জানেন না। আমার মনে হয় ওনাকে এক্ষুনি অবিলম্বে, যেভাবে দেখলাম উনি যেভাবে ভিডিওকে এবং ওসিকে আক্রমণ করছেন, তাহলে ওনাকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত। তাহলে উনি যে কোনো সময় একটা বিভৎস দাঙ্গা লাগিয়ে দেবেন মনে হচ্ছে। উনি তার জন্যই ব্যস্ত হয়ে গেছেন, যে কোনোভাবে একটা দাঙ্গা হাঙ্গামা লাগাবার জন্য চেষ্টা করছেন। কারণ কার্যত তিনি বুঝে গেছেন নিষ্ফল শূন্য, কারণ কি মানুষের থেকে বঞ্চিত বিচ্ছিন্ন হয়ে গেছেন এবং।